মাশাল্লাহ, শাকিব অপু পুত্র আব্রাহাম খান জয় দেখতে অনেক সুন্দর লাগছে এবং জুমার নামাজ শেষ করে সে গরিব দুঃখীদের মাঝে খাবার বিতরণ করতেছে। সবাই দোয়া করবেন তার জন্য। দেখতেও মাশাল্লাহ অনেক কিউট লাগতেছে বাচ্চাটাকে। তো যাই হোক, আজকে এইটা তো আমার আজকের ভিডিওর বিষয় না, বিষয় ছিল আর একটা, যেহেতু আজকে এই ভিডিওটা ভাইরাল হয়েছে তা একটু শেয়ার করলাম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে অপু বিশ্বাস সে তাকে বিবাহিত দাবি করছে। এতে আমাদের বাথরুম আফার ভক্তকুলেরা করতে পারতেছে না কোনোভাবেই। তো আসলে এই বিবাহিত দাবি করার পিছনে আসলে কারণটা কি, কেনই বা কি, আপনারা তো সবই জানেন। যেখানে শাকিব খান আগে অপু বিশ্বাস আর আব্রাহাম খান জয়কে নিয়ে বিদেশ থেকে, আমেরিকা থেকে ঘুরে আসলো, পরে বুবলির পালা আসলো। এখন তার আগে যে অপু বিশ্বাস যে ঘুরে আসছে, তখন এটা সহ্য করতে পারে নাই। কেন গেল, কেন গেল, আব্রাহাম খানকে নিয়ে কেন গেল, অপুকে নিয়ে কেন গেল? এখন বুবলি আফাকে সাথে নিয়ে গেছে, এখন তাদের খুশিতে মানে লাড্ডু ফুটতেছে। এখন অপু বিশ্বাস কেন স্বামী দাবি করলো? শাকিব খান কি কখনো কোনো ভিডিওতে এসে বলছে যে অপু বিশ্বাসের সাথে আমার ডিভোর্স হয়ে গেছে? শাকিব খান কিন্তু বলছে শাকিব অপু দুইজনেই অতীত, দুইজনকেই সন্তানের পারপাসে আমেরিকায় নিয়ে গেছে। তো এখানে অপু বিশ্বাস বলল যে টিভি চ্যানেলের মাধ্যমে যদি আমার বিবাহিত লাইফটাকে মানুষের কাছে দেখাইতে হয়, বোঝাইতে হয়, আমার এটা দায় পড়ে নাই কাউকে বলা এবং কাউকে গিয়ে ইয়ে করা, বোঝানোর আমার দরকার নাই। আর এখানে ফেসবুকের মধ্যে ছবি পোস্ট দিয়ে আমি বিবাহিত এটা বোঝানোর কোনো দরকার নাই। তো যাই হোক, আমি এই প্রসঙ্গে কথা বলবো। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? ভালো আছেন কি না? কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকলে ভিডিওতে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে দিন। আর চলেন আমি কিছু কথা বলি আপনাদের সাথে যে অপু বিশ্বাস কেন নিজেকে বিবাহিত দাবি করলো, কেন আমাদের বাথরুম আফার ভক্তকুলে পাগল হয়ে যাইতেছে এটা নিয়ে, যে কেন দাবি করলো। তাদের কিছু কিছু তো ফেসবুকের মধ্যে এমন প্রচারণা চালাইতেছে, শাকিব খান তার সব সম্পদ তার ছোট ছেলে বীরকে লিখে দিতেছে, এমন এমন পোস্ট আসতেছে, এমন এমন দেখতেছি। অপুর ছেলে হিন্দু মহিলার ছেলে, এজন্য তাকে কোনো কিছুই দিবে না, সব কিছু বুবলিকে লিখে, বুবলির ছেলেরে সব লিখে দিছে। ভাই, অপুর ছেলে যখন জন্ম হয়েছে, সে একটা টিভি সাক্ষাৎকারে বলছে যে আমি এখান থেকে ইয়েতে ছিলাম, টেনশনে ছিলাম যে আমার ছেলে যেহেতু সে হিন্দু দেশে হয়েছে, আমার ছেলের কানে আজান দিছে কিনা। আজকে আব্রাহাম খান জয় কিন্তু জুমার নামাজ পড়ে খাবার বিতরণ করছে এবং আব্রাহাম খানকে তার দাদার সাথে, তার বাবার সাথে, তার ফুফার সাথে মসজিদে যাইতে কিন্তু দেখা গেছে অনেক ভিডিওর মধ্যে। তো যাইতে কিন্তু দেখা গেছে। তো অপু বিশ্বাসও কিন্তু একটা সময় ধর্মত্যাগ করে মুসলিম ধর্মে আসছিল। সেই ধর্মটা থেকে আজকে তাকে নানান রকম কথা সম্মুখে কে দাঁড়া করাইছে? এগুলোর সম্মুখে দাঁড়া করাইছে শাকিব খান। শাকিব খান কি পারতো না যে তাকে অন্য ধর্ম থেকে একটা মেয়েকে তার ধর্ম তাড়িত করে তার ধর্মে আনার পরে এটাকে কেন উনি আটকায় রাখলো না? কেন যেই মুহূর্তে শাকিব খানের দোষ কেউ দেয় না, যেই মুহূর্তে অপু বাচ্চা জন্ম দিছে ওই মুহূর্তে কেন শাকিব খান আরেক মহিলার লাইফে গিয়ে ঢুকলো? আরেক মহিলা কেন তার লাইফে চলে আসলো? মুভি তো মানুষ করতেই পারে, মুভি সিনেমা আছে, নায়করা তো সিনেমা বা ইন্ডিয়ার শাহরুখ খান আছে, উনিও কিন্তু ওনার বউ বাচ্চা নিয়ে উনি ইয়ে করে। আর আমাদের শাহরুখ, আমাদের দেশের সুপারস্টার, উনি তার বউ বাচ্চা লুকায় রাখবে। গতকালকের একটা ভিডিওতে আফরান নিশো তার বিড়ালদের নিয়ে শাকিব খানকে কেমনে খোঁচা মারছে যে আমার একটা নিজের বাচ্চা আছে আর আমার বাসায় আরও দুইটা বাচ্চা আছে, আমার তিনটা বাচ্চা আছে, এই তিনটা হলো বিড়াল। এই বিড়ালের মধ্যে দুইটা মেয়ে আর একটা ছেলে। তো এদের মধ্যে পুরুষ বিড়ালটা নিয়ে সবাই দুজনের মধ্যে ঝগড়াঝাটি আর দ্বন্দ্ব চলতে থাকে। আর এদিকে পুরুষ বিড়ালটা আবার ব্যালেন্স করে দুইজনকে সময় দেয়। এটা শাকিব খানকে গুঁতা মেরা করছে। ভাই, তিনার চরিত্রের ইয়ে নাই, তিনি তো তিনার সন্তান বীরকে সে উনি অস্বীকার করছে যে বাংলাদেশে এসে উনি ওনার ছেলেকে যখন এই ফ্যাট নিয়ে বুবলি আসছিল তখন কিন্তু তাকে অস্বীকার করছিল, অস্বীকার করছে, তাও তার জন্মের 2.5 বছর পরে বীরকে সে দেখতে গেছে। অপুর ছেলে তো ইন্ডিয়া থেকে আসার পরেই কিন্তু শাকিব খান তাকে দেখতে গেছে। ইন্ডিয়া সিজারের সময় ছিল না, আসার পরেই দেখতে গেছে এবং তার ছেলের কানে আজান দিছে কিনা সেটা নিয়েও সে টেনশনে ছিল। এরপরে বকরি ভক্তরা বলে যে শাকিব খানের সব সম্পদ বুবলির ছেলেকে লিখে দিচ্ছে। ভাই, কোথার থেকে তোরা এগুলো দেখে আসস? ঘুমাস আর স্বপ্নে দেখোস। আর তোদের বাথরুম আপা তোদেরকে কিছু কিছু টাকা দিয়ে রাখে যে তোরা এগুলো শুধু প্রচার করবি মানুষের সামনে। শুধু সোশ্যাল মিডিয়ায় মানুষকে দেখাইয়া, সোশ্যাল মিডিয়ায় সব মানুষদেরকে দেখাইয়া বলো যে তাদের সংসার হয়েছে, সংসার হয়েছে, এটা প্রচার করতে, অপুকে ডাউন করার জন্য। অপু বিশ্বাস ডাউন হওয়ার মহিলা না। অপু বিশ্বাস বুবলি আপা যখন আমেরিকায় যখন গেছে, বুবলি আপা ঠোঁট এমনি উস্কায় গেছে উর্ফের দিকে টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিতে এসে। এখন তো অপু বিশ্বাস তো কই এমন করতেছে না, সে তার কাজকর্ম নিয়ে হাসি খুশি ছিল। আমি আরও কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বিষয় হলো দেখেন, সম্প্রতি শাকিব অপু সম্পর্ক নিয়ে নানা বিতর্ক তৈরি হয়েছে। বিশেষ করে বুবলি ভক্তরা বিষয়গুলো সবসময় নেগেটিভভাবে উপস্থাপন করে, অথচ অপু বিশ্বাস ইতিমধ্যে খুব সহজভাবে এক লাইনে উত্তর দিয়েছিল, আমি বিবাহিত, সেটা ফেসবুকে প্রকাশ করার কিছুই নেই। যাদের মাথায় সামান্য বুদ্ধি আছে তারা সহজেই বুঝতে পারে এর ভিতরে আসল উত্তর কি।
এখন প্রশ্ন হলো, শাকিব, অপু আর বুবলির সম্পর্কে টানাপোড়েন কেন বারবার সোশ্যাল মিডিয়াতে টেনে আনা হচ্ছে? শাকিব খানের কিছু ফ্যান কল রেকর্ডে ভাইরাল হয়েছে, যেখানে শাকিবকে নিয়ে বাজে মন্তব্য হয়েছে। আসলে এগুলো তাদের ক্ষোভ, কারণ ভক্তরা চায় তার প্রিয় তারকা ইমেজ সুন্দর থাকুক। যেখানে শোনা যায় জয়কে নিয়ে স্ট্যাটাস দেওয়ায় বুবলি শাকিবের উপরে ক্ষিপ্ত হয়েছে। মনে আছে আমার চ্যানেলে আরেকটা ভিডিও আপলোড করছি ফারজানা আর তুফানের কল রেকর্ডটা। শাকিব খান আর ফারজানা শাকিব খানের সাথে কাছাকাছি ওনারা হয়তো কয়েকবার দেখা হয়েছে এবং ওনাদের সাথে একসাথে ছবি টবিও কিন্তু উনি প্রচার করছে। তো শাকিব খানের সাথে ফারজানার সাথে কথা হয়, যেটা এতে বোঝা গেছে। অপু বিশ্বাসকে অনেক সময় হিংসুটে বলে উপস্থাপন করা হয়, বিশেষ করে বুবলির ফ্যানেরা। অথচ অপু নিজেই বলেছে শাকিবের পৃথিবী জুড়ে শুধু জয় বীর, সেখানে আর কারো ঢোকার জায়গা নেই। এটা ছিল একজন মায়ের হৃদয়ের কথা, সত্যি কথা। তো অপু বিশ্বাস ইন্টারভিউতে এটা বলছে যে শাকিব খান নিজেও বা বলছে যে এরা দুজনেই আমার অতীত, দুজনেই আমার অতীত ছেলেদেরকে সে নিয়ে যাবে। কিন্তু আমাদের বুবলি আবার বারবারই বুঝাইতে চায়, ক্যামেরাম্যান নিয়ে যায় ছবি টবি তুলে বুঝাইতে চায় তার সাথে সম্পর্ক আছে। তবে সম্পর্ক থাক, যে বুবলির সাথে শাকিবের সম্পর্ক থাক, ভালো কথা, কিন্তু সেটা তোমরা জনগণকে ক্লিয়ার করো, শাকিব খানের ক্লিয়ার করা উচিত যে অপু বিশ্বাসের সাথে আমার তালাক হয়ে গেছে, বুবলির সাথে আমার সংসার, আপনারা আমাদের সংসারের জন্য দোয়া করেন। দুই লুচ্চা মুখ সুপাই থাকে। আর ওই মহিলা আয়সা গতকালকে মনে আসছে দেশে, আয়সা নিজের মতো করে চলে গেছে। সাংবাদিকের মুখোমুখি হওয়ার মতো সাহস নাই, নিজে থেকে ফেসবুকে কিছু পোস্ট দিয়ে জানাইতেছে আমাদের সম্পর্ক। আর অপুর সাথে বিতর্কিত লাগানোর জন্য কিন্তু টকশোগুলোতে বা বিভিন্ন ইয়েতে ইন্টারভিউতে যায় বিভিন্ন রকম কথা শুধু বুঝাইতে চায়। তুই যদি বুবলির সাথে এত সম্পর্ক মাখো মাখো, শাকিব খান তার সাথে সংসার করতেছে, দুইজন মিলে একসাথে লাইভে সেটা ক্লিয়ার করে দিলেই তো হয়। বুবলি এটা শাকিব খানকে দিয়ে জোর করে একসাথে বসায় কথাগুলো ক্লিয়ার করে না কেন যে অপু কেউ না, তার সাথে কোনো সম্পর্ক নেই, তাইলে তো শেষ, মানুষ এটা নিয়ে আর বিতর্ক তা সৃষ্টি করে না এবং কিছু না। কিন্তু দ্বন্দ্বটা কে লাগায় রাখছে? কিন্তু বুবলির কাজকর্মে কতটা ন্যায্য বলা যায়, আজ তাকে অনেকেই পরকীয়ার মাস্টারনি বলেছে, কারণ তিনি তার ভক্তদের এমন এক শিক্ষা দিচ্ছে যেটা সমাজে কখনো গ্রহণযোগ্য হতে পারে না। পরকীয়া সমাজের জন্য একটা ব্যাধি, এই পরকীয়ার জন্য কতগুলো মানুষের জীবন নষ্ট হয়। আপনারা দেখেন সাকিব অপু, তাদের কিন্তু সুন্দর একটা সংসার হইতো, বাচ্চাটা হইতো, অপু সুন্দরভাবে মুসলিম ধর্ম গ্রহণ করে মুসলিম হইতে পারতো। তো সেটা একটা পরকীয়ার কারণে তাদের লাইফটা সব এলোমেলো হয়ে গেছে। আব্রাহাম খান যখন তার বাবার ভালোবাসা পাওয়ার কথা, একটা রাজপুত্র হয়ে সবার সামনে ধরা দেওয়ার কথা ছিল, সে তার মায়ের কান্নার চোখের পানি নিয়ে এসে সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছে। ওই বিষয়টা কি আব্রাহাম কোনোদিন ভুলবে যে আমার জন্ম হওয়ার পর আবার আমার বাবা মার ডিভোর্স, আমার বাবা মার সম্পর্ক নষ্ট, আমার মায়ের জীবনে অন্য, আমার বাবার জীবনে অন্য নারী চলে আসছে। তাও যদি বিষয়টা সুন্দর হইতো, বুবলি আর সাকিবের সম্পর্কটা যদি সুন্দর থাকতো, এত কাদা ছোড়াছুড়ি না হইতো, সাকিব সুন্দর করে বুবলিকে মর্যাদা দিত, তাইলেও এটা কিন্তু বিষয়টা আর এতটুকু গড়াইতো না। বুবলি বাথরুম আপা না নিজে সুখী হইতে পারলো, না অপুর জীবনটাকে তছনছ করলো, আব্রাহামের জীবনটাকে তছনছ করলো, নিজেও কিন্তু সুখী হইতে পারে নাই। যে অপূর্ণতা দিয়ে দিছে অপুর জীবনের মধ্যে, তার সুন্দর একটা লাইফ হইতে পারতো, আব্রাহামেরও সুন্দর একটা লাইফ হতে পারতো, তাদের মানুষ যে কী পরিমাণ ভালোবাসা দিত এদের। আর এই শাকিব খানকে ইন্ডিয়ার শাহরুখ খানের মতোই মানুষ মর্যাদা দিত। যদি অপু বিশ্বাসের সাথে দেখেন, কয়টা ছবির কারণে জাস্ট 2 লাখ ফলোয়ার চলে গেছে শাকিব খানের, এবং যারা সাকিবিয়ান নামে পরিচয় দিছে তারাও তাকে গালাগালি করতেছে ফোন কলে, মানে কল রেকর্ডে যেটা ভাইরাল হয়েছে। আসল সমস্যাটা আসলে কোথায়? যে নারী বা পুরুষ ভুল করেছে তার দায় তো একা নয়, যেটা সত্যি কথা, সবাই ভুল করছে, কারো দায় কিন্তু একা নয়। এখানে উভয়ের সমান দায় আছে, শাকিব খানেরও আছে, বুবলিরও আছে। একজন মেগা স্টার হয়ে শাকিব খান যদি নিজের পরিবার এবং সম্পর্কের প্রতি দায়িত্বশীল না হয়, তবে ভক্তরা সেটাকে অনুসরণ করবে। পাশের দেশ কিং শাহরুখ খানকে দেখুন, তিনি বিশ্বজুড়ে তারকা হয়েও নিজের স্ত্রী ও পরিবারকে সম্মান দিয়ে গেছেন। অথচ আমাদের দেশের সুপারস্টার শাকিব খান নিজের ব্যক্তিগত সম্পর্ক বারবার জনসম্মুখে এনে বিতর্ক তৈরি করছেন। কেরিয়ারের শুরুর দিকটা অপুকে নিয়ে বিয়ে করে সাফল্যের পর তাকে ছোট করলেন। অপুর দ্বারা আজকে সুপারস্টার হওয়ার পর এখন ওনার পাখা গজা গেছে। এরপর বুবলির প্রয়োজন হলো তাকে ব্যবহার করা, জনসম্মুখে বিব্রত করা। এখন আবার দুজনে অতীত বলে উড়িয়ে দিচ্ছে, এখন আবার দুইজনকেই অতীত বলে উড়িয়ে দিচ্ছে। প্রশ্ন হলো, এতে কি আপনার সম্মান বাড়ছে নাকি কমছে? হ্যাঁ, এটা পারিবারিক বিষয় এখন বিষয়, কিন্তু এখন সেই পাবলিকের ব্যাপারে মিডিয়ায় ভক্ত আর সোশ্যাল মিডিয়ায় আলোচনার টপিক হয়ে যায়, তখন সেটি তার ব্যক্তিগত থাকে না। তবে অনুরোধ শুধু একটাই, শাকিব খান, আপনি আপনার জায়গাটা পরিষ্কার করে বলুন। এই কথাটা আমি আমার আগের ভিডিওতে বলছি। আপনার ভক্তদের প্রতি এটা আপনার দায়িত্ব, কারণ আজকের তরুণ সমাজ আপনাকে ফলো করে, আপনার লাইফ স্টাইল থেকে শিক্ষা নেয়। সুপারস্টার হওয়া শুধু সিনেমা হিট দেওয়া নয়, ব্যক্তিত্বের দিয়েও মানুষকে অনুপ্রাণিত করা যায়। আর এই লেখাটা কিন্তু সংগৃহীত, আমি জানি না কোনো একটা পেজ থেকে নেওয়া। তো এই লেখাটার ক্রেডিট সম্পূর্ণ যিনি লিখছেন তার আমার এখন আসলে মনে নাই কোন পেজ থেকে নিছি। আপনাদেরকে ওই যে গ্রামে গেছে অপু বিশ্বাস, একজনকে হজ করাই দিছে, অপু বিশ্বাসকে জায়নামাজ আর তাসবি দিছিল। ভাই, অপু বিশ্বাসকে জায়নামাজ কেন দিল, তসবি কেন দিল? উনি তো হিন্দু, উনি তো হিন্দু। ভাই, দিছে, ওনার মনে হয়েছে উনি আনছে, আইনা দিছে, দিতেই পারে। একজন মুসলিম কি একজন হিন্দুকে মানে ইসলাম ধর্ম গ্রহণের জন্য, ইসলামের আদর্শ শেখানোর জন্য আমন্ত্রণ দিতে পারে না? এখন কবুল করাটা যার যার দায়িত্ব, যার যার বিষয়। ভাই, এত হিন্দু হিন্দু মুসলিম মুসলিম যে করেন, এসব নায়িকাদের সাথে হিন্দু আর মুসলিমের ব্যাপারটা, বিষয়টা কি? মানে কিছু মানুষ কমেন্ট করেন দেখে আমি অবাক হই। আমাদের মুসলিম আফা, উনি তো মানে ল্যাংটা হয়ে দৌড় দিছে ছবি তোলার জন্য, প্যান্ট পরে। এখানে মুসলিমের কোন কালচারটা বুবলির মাঝে আছে? মুসলিম হইলে তো সে সিনেমা বানাইতে আসতো না, 100 পুরুষের সাথে দলাদলি হইতো না, এটা তো মুসলিম ধর্ম নাই। মানে একজন ও নিলয়ের বউকে একজন জিজ্ঞেস করতেছে যে ইসলামে তো 4টা বিয়ে জায়েজ আছে, সুন্নত, তাইলে আপনি সুন্নত না ফরজ কি হইব জানি, যাই হোক আপনারা বললেন, মোর তো মনে আসতেছে না। 4টা বিয়ের অনুমতি আছে ইসলাম দিছে, যাক সুন্নত ফরজ নাই গেলাম, 4টা বিয়ের অনুমতি আছে। ওনাকে জিজ্ঞেস করছে যে নিলয়কে কি আপনি আরেকটা বিয়ে করাবেন? মুসলিমের তো 4টা বিয়ে করানোর অনুমতি আছে। তো উনি বলছে সুন্নতে তো মনে বলছে যে আমাদের সুন্নত পালন করার জন্য আরও অনেক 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 সুন্নত পড়ে রয়েছে, ওইগুলো পালন করবে, বিয়ে করে সুন্নত পালন করার কোনো দরকার নেই। কিন্তু সুন্নত পালন করার প্রতি আমাদের প্রতি পদে পদে অনেক সুন্নত পালন করা যায়। আমরা কয়টা সুন্নত পালন করি বলেন তো আপনারা? কয়জন কয়টা করেন? তো আমাদের এই কিছু সোশ্যাল মিডিয়ার কিছু মানুষ আছে সারাদিন হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম। ভাই, সবার আগে ভাবেন যে উনি একজন মানুষ, তারপরে হিন্দু মুসলিম ধর্মের দিকে যায়েন। পাশের দেশের শাহরুখ খান এরকম একটা হিন্দু দেশের ভিতরে থাইকা ওনাকে নিয়ে তো কেউ এত হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে না। তো আমাদের এই পরকীয়া রানীর ভক্তরা মানে কিছু কুল কিনারা না পাইয়া শুধু হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করতে থাকে। সবচেয়ে বড় ব্যাপার হয়েছে আমাদের পরকীয়া রানী যিনি কিনা অন্যের লাইফ নষ্ট করে ওনার যখন সন্তান বাবার ভালোবাসা পাওয়ার কথা ছিল তখন তারা মধুর সময় ফ্যামিলি টাইম কাটাইছে। আবার বলে আমি জানি না তারা বিবাহিত কিনা। তাইলে তোমার বিবাহিত কিনা, তুমি আরেকজনের একটা পুরুষ নায়ক তোমার বাসায় গেছে, তাকে তুমি ফ্যামিলি টাইম কীভাবে দাও? ওই টাইমটা তো যখনই অপবিশ্বাস সম্পর্কের মধ্যে তোমরা পরকীয়া সম্পর্কে লিপ্ত ছিলা, তখন অপু বিশ্বাস এটা বুঝতে পারার পরেই তো ইনি লাইভে আসছে, ফ্যামিলি টাইম দাও। এরপরে বলে কি আমি তো জানি না, আমার ওনাদের ডিভোর্স হওয়ার পরে আমাদের বিয়ে হয়েছে। তো ভাই, ডিভোর্সটা কী কারণে হয়েছে? ডিভোর্স হয়েছে তুমি আর সাকিব পরকীয়া লিপ্ত হয়েছো এবং তাদের মাঝখানে ডিজাস্টার ঢুকছে, এই জন্য তাদের বিচ্ছেদ হয়েছে। ডিজাস্টারের কারণেই তো হাজারটা সংসার ভাঙতেছে, পরকীয়ার কারণেই তো হাজার হাজারটা সংসার ভেঙে যাইতেছে। বাজে কে কার বাথরুমে লুকায় বলেন তো? রাত 3টা বাজে আরেক বেটার অফিসের মধ্যে কি? তো আমাদের যারাই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করেন, আপনাদের আপনাদের ভক্ত পরকীয়ার ভক্ত আফাকে যে মুসলিমের কোনটা পালন করে? মুসলিম মেয়ে যদি হয়ে থাকে, যদি মুসলিম ধর্ম পালন করে থাকে, মুসলিম তো বলে নাই যে মুসলিম ঘরের একটা সন্তান নায়িকা হয়ে লেন্টা হয়ে হাফ প্যান্ট পরে পরে দেশে দেশে ঘুরতে। ওইগুলো একটু ঠিক করেন, পরে মুসলিম মুসলিম করেন। মুসলিমের শুধু ওই যে শাকিব খানের সাথে বিয়ে হয়েছে এটা মুসলিম মুসলিম দেখাতে হবে, মুসলিমের যে আরও কিছু কার্যক্রম আছে ওইগুলোও একটু আপনাদের শিক্ষিত বক্রিয়া ফাঁকে করতে বলেন। মানে পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে ভক্তকুলেরা, কারণ তারা এখন আমেরিকায় আছে দুইজনে। এর আগে তো অপু আর শাকিব আমেরিকায় গেছিল। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।